আমি খোলা কোজাগরি উধাও সাগর তুমি অঢেল নীলে রাখা নিরালা জানালা।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো প্রজেক্টটা দেখেই বুঝতে পারলে আজকে আমি তোমাদের জন্য কি প্রজেক্ট দিতে চলেছি। এটা একটা খুবই জনপ্রিয় গান, বাংলা গান, আমি খোলা জানালায়। এটা একটা one of the best song, একসময় বিয়েতে চলতো, এখনও চলে এবং এই গান কোনোদিন পুরনো হবে না। শ্রীকান্ত আচার্যর এটি একটি খুব বিখ্যাত গান। তো আমি প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই সংটা আমি একদম ট্র্যাডিশনালি, তোমরা দেখেই বুঝতে পারো যে ফুললি ট্র্যাডিশনাল ভাবে মিক্সিং করেছি এবং প্রচুর ডিজাইন পাবে। এবং করার কারণ আমার একটা ক্লায়েন্টের এটা রিকোয়েস্ট ছিল যে এই সংটা দিতে হবে এবং সেই ক্লায়েন্টের ডিজাইন পছন্দ। তো এই সংটা তোমরা ব্যবহার করবে কোথায়, এটা একটা সবথেকে বড় প্রশ্ন। তার আগে বলে দিই বন্ধুরা, এই প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত। প্রথম পার্টের পাসওয়ার্ড তোমরা নোট করে নাও, থ্রি টু। তো এবার বলে দিই যে এই গানটা বা এই প্রজেক্টটা তোমরা কোন জায়গায় তোমাদের ওয়েডিং ক্যাসেটে ব্যবহার করবে। তো প্রথমে আমাদের ওয়েডিং ক্যাসেট শুরু হয় টাইটেল দিয়ে। তো টাইটেল যখনই কমপ্লিট হয়ে গেল তখনই তোমরা এই প্রজেক্টটা ব্যবহার করবে। এটা একটা কাপল সং প্রজেক্ট। তারপরে এই সংটা চলবে এবং প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই সংটা তোমরা ভিডিও দিয়ে অথবা ফটোস দিয়ে তৈরি করতে পারো। যদি ফটোস দিয়ে তৈরি করো তাহলে আমি তোমাদের আগের প্রজেক্টে বা আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে ফটোশপ ওপেন করে তোমরা প্রত্যেকটা ফটো, যে কটা ফটো ইউজ করবে প্রত্যেকটা ফটো আগের থেকে রিসাইজ বা রি এডিট করে নেবে। সেই সাইজটা হচ্ছে উনিশশো কুড়ি ইন্টু হাজার আশি এবং দুশো থেকে তিনশো রেজুলেশনে তোমরা এটা ফটোগুলো এডিট করে নেবে। তাহলে এই প্রজেক্টের বডিতে হান্ড্রেড পারসেন্ট ম্যাচিং হবে, কোনো রকম লেয়ারের কাজ করতে হবে না। তো যেটা বলছিলাম, এবং তোমরা একটা ভিডিও দিয়েও করতে পারো। তো যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে আমাদের ওয়েডিং ক্যাসেটের স্টার্ট হয় টাইটেল দিয়ে, তারপর ঠিক টাইটেল শেষ হয়ে হলেই তোমরা এই কাপেল সংটা দেবে, যাতে টোটাল ওয়েডিং দিয়ে ফটোজ বা ভিডিও থাকবে, টোটাল ওয়েডিংয়েরও থাকতে পারে, রিসেপশনেরও থাকতে পারে। তারপর ওয়েডিং স্টার্টিং প্রজেক্ট দিয়ে আমাদের ক্যাসেট শুরু হয়। তো এটা একটা রিকোয়েস্ট ছিল বলে তো আমি ভাবলাম এবং ডিজাইনও পছন্দ যে এই প্রজেক্টটা তোমাদের সাথে শেয়ার করি। এবং এই প্রজেক্টটাতে প্রচণ্ড প্রচুর ডিজাইন আছে এবং ভালো লাগবে। আমি এখনকার দিনে যে ডিজাইনগুলো হয় পুরো ফুল এইচডি কোয়ালিটির, আগেকার মতো সাতশো কুড়ি পি ডিজাইন হয় না যেখানে ছবিগুলো ফেটে যায়। তো এটা খুবই ভালো লাগবে তোমরা যখন প্রজেক্টটা ডাউনলোড করে ইউজ করবে। আমি আশা করি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর সং এবং পুরো এই সংয়ের কথার সাথে মিলিয়ে আমি এডিটটা করেছি। তোমরা যখন ডাউনলোড করে তোমাদের ফুটেজ দেবে বা তোমাদের ফটোজ দেবে তখন তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ড তোমরা নোট করে নাও, সেভেন ফোর। তো বন্ধুরা, এবার একটা কথা, তোমরা যখন প্রজেক্টটা ডাউনলোড করে নেবে, ডাউনলোড করার পর যখন আনজিপ করে সফটওয়্যারে ওপেন করবে তখন তোমাদের কাছে তিনটে সিকোয়েন্স থাকবে। সিকোয়েন্স ওয়ান বা মেন বডি দিয়ে মোট চারটে সিকোয়েন্স থাকবে, কিন্তু তোমাদের কাজ করতে হবে তিনটে সিকোয়েন্সে। সেই তিনটে সিকোয়েন্স হচ্ছে boy photo or boy video, sorry boy video or boy photo দিয়ে করা। সেকেন্ড যে সিকোয়েন্সটা থাকবে তার নাম থাকবে couple video or a couple photos. R third যে সিকোয়েন্সটা থাকবে সেটা থাকবে তোমার গার্ল ভিডিও বা গার্ল ফটোস। তো প্রজেক্টটা ইউজ করা খুবই সহজ, জাস্ট তোমাদের প্রত্যেকটা সিকোয়েন্সের মধ্যে বয়ের ফুটেজ দিয়ে দেবে বা বয়ের ফটোস দিয়ে দেবে, গার্লের মধ্যে গার্লের গার্ল সিকোয়েন্সের মধ্যে গার্লের ফটোস দিয়ে দেবে বা গার্লের ভিডিও দিয়ে দেবে, এবং কাপল সিকোয়েন্সের মধ্যে কাপল ভিডিও বা কাপল তোমরা ফটোস দিয়ে দেবে। তোমাদের প্রজেক্ট খুব সুন্দর লাগবে এবং তোমরা কমেন্টস করে জানাবে যে প্রজেক্টটা কেমন লাগলো। তো বন্ধুরা, এবার আমি থার্ড এবং ফোর্থ দুটো পার্টের পাসওয়ার্ড পরপর বলছি, তোমরা একটু নোট করে নাও ভিডিওটা, কারণ শর্ট করবো তাই। তো থার্ড পার্টের পাসওয়ার্ড বন্ধুরা ফোর ফাইভ। এবার আমি ফোর্থ পার্টের পাসওয়ার্ড তোমাদের বলবো। ফোর্থ পার্টের পাসওয়ার্ড তোমরা নোট করে নাও। ফোর্থ পার্টের পাসওয়ার্ড হচ্ছে সিক্স টু। তো বন্ধুরা, প্রজেক্টটা কেমন লাগলো? এত পুরনো সংয়ের উপর আমি একদম ধরে ধরে এডিট করবার চেষ্টা করেছি। খুব সুন্দর সং এবং এখনও ওয়েডিং ক্যাসেটে ভীষণভাবে চলে, ট্র্যাডিশনাল ওয়েডিং ক্যাসেটে এবং প্রি ওয়েডিং সিনেমাটিক ক্যাসেটেও চলে। মানে আমি বলতে চাচ্ছি যে তোমরা প্রি ওয়েডিংয়ের ক্ষেত্রেও এই সংটা চলে। তো কেমন হয়েছে প্রজেক্টটা অবশ্যই কমেন্টস করে বলো এবং তোমরা সবাই খুবই ভালো থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।